আচ্ছা প্রিয় দর্শক, আগে বসতে পারতেন না, এখন বসতে পারেন।
জি
আর পা ফাঁক পর্দা কি অসুবিধা?
স্যার, আগে এতটুকু ফাঁক হইতো, এখন তো করা যায়।
ও, এখন করা যায়।
জি
কেন আমার যদি এভিএন হয় তাহলে কি আমি পা ফাঁক করে দাঁড়াতে পারবো না, হাঁটতে পারবো না, কষ্ট হবে। এখন সেটা করা যায়।
জি
তাহলে কি হলো, ওষুধ খাওয়া লাগতেছে না, আমি বসতে পারতেছি, আবার ব্যথা কমে গেছে, ব্যথা তো আগের মতো নাই, তীব্র ব্যথা নাই, বসতে পারতেছি, পা ফাঁক করতে পারতেছি, বোঝা গেল ওষুধ খাওয়া লাগতেছে না।
জি, ব্যথা না না,
আর হাতের কি সমস্যা ছিল?
হাত এতটুকু উঠাতে পারতাম, এখন নেওয়া যায় বেশি।
এখন পিছন দিকে ধরা যায়।
জি
অনেকে এটাকে ফ্রোজেন শোল্ডার, কারো কারো ক্যাপসুলাইটিস হয়, অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস, কারো কারো কি কার্পাল টানেল সিনড্রোম, হাতকে পিছন দিকে ধরা যায় না, চুল ধরা যায় না, ইসরানো যায় না, কাজ করা যায় না। আসসালামু আলাইকুম। এভিএন, avascular necrosis. এভিএন হলে যার এভিএন হয় সেই বুঝেন আমাদের কি হয়, ফিমার এখানে যে বোন থাকে, বোনের বাটিটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেল এভাস্কুলার, রক্ত চলাচল করতে পারে না, না পারলে নিক্রোসিস হয়ে যায়, পচন ধরে। ধরলে কি হয়, ওষুধ খেতে হয়, ওষুধ খাওয়ার পরও দেখা যায় যে বসা যায় না, ওঠা যায় না, ব্যথা হয়, রাত্রে ঘুমানো যায় না। এই জাতীয় রোগ কোথায় ট্রিটমেন্ট নেবো, কোথায় ভালো হব? প্রিয় দর্শক, বলে রাখি, শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার মেশিনগুলো আনা হয়েছে, যার পরিণতিতে মুখের বা ত্বকের পরিচর্যার জন্য, সৌন্দর্য বৃদ্ধির জন্য হাইপার পিগমেন্টেশন বা যে কোনো দাগ, ব্রণ, মেস্তা, একনি স্ক্যার, পোর বা আন্ডার আই ডার্ক সার্কেল, অবাঞ্ছিত লোম, অ্যাস্থেটিক পারপাজে বা সৌন্দর্য বৃদ্ধির জন্য যত রকম কার্যকলাপ আছে সব শশী স্কিন কেয়ারে হয়। সবচেয়ে লেটেস্ট টেকনোলজি ইউজ করা হয় এবং সবচেয়ে দক্ষ ডক্টর দিয়ে পরিচালিত হয়। যারা ত্বকের দাগের জন্য বিভিন্ন রকম ট্রিটমেন্ট পদ্ধতি নিচ্ছেন বা কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তাদের একটা আস্থার স্থান শশী স্কিন কেয়ার। এবার ফিরে আসি এভিএন। আপনার কি সমস্যা ছিল?
স্যার, পা ফাঁক করতে পারতাম না, তারপর হাঁটতে গেলে একটু বাঁক হয়ে যেতাম, তার হাতটা উঠানো যেত না বেশি, না বসতে পারতাম।
বুঝতে পারতেন? কতদিন যাবত এরকম সমস্যা?
4 বছর।
4 বছর যাবত এরকম সমস্যা। ওষুধ খাইছেন কত বছর?
2 বছর।
2 বছর যাবত ওষুধ খাচ্ছেন।
জি
প্রথম 2 বছর খান নাই, পরের 2 বছর যাবত খাচ্ছেন।
জি,
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে 14 দিন চলে।
আপনার কি রোগ হয়েছে আপনি কি জানেন?
যে বলগুলা নষ্ট হয়ে গেছে।
এভিএন।
জি,
হ্যাঁ, বলগুলো নষ্ট হয়ে গেছে। এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
14 দিন চলে আজকে।
14 দিন। 14 দিন ট্রিটমেন্ট নেওয়ার পর এখন কি ওষুধ খাওয়া লাগে?
না।
প্রিয় দর্শক, বোঝা গেল গত 2 বছর যাবত উনি ওষুধ খাচ্ছেন, এখন এভিএন রোগী ওষুধ খাওয়া লাগে না। একটা জিনিস আমি বুঝলাম। এইবার আপনি কি বসা যায়?
জি।
বসে আমাদের দেখাবেন? বসেন।
আচ্ছা প্রিয় দর্শক, আগে বসতে পারতেন না, এখন বসতে পারেন।
জি
আর পা ফাঁক পর্দা কি অসুবিধা?
স্যার, আগে এতটুকু ফাঁক হইতো, এখন তো করা যায়।
ও এখন করা যায়।
জি
কেন আমার যদি এভিএন হয় তাহলে কি আমি পা ফাঁক করে দাঁড়াতে পারবো না, হাঁটতে পারবো না, কষ্ট হবে। এখন সেটা করা যায়।
জি
তাহলে কি হলো, ওষুধ খাওয়া লাগতেছে না, আমি বসতে পারতেছি, আবার ব্যথা কমে গেছে, ব্যথা তো আগের মতো নাই, তীব্র ব্যথা নাই, বসতে পারতেছি, পা ফাঁক করতে পারতেছি, বোঝা গেল ওষুধ খাওয়া লাগতেছে না।
জি, ব্যথা না না,
আর হাতের কি সমস্যা ছিল?
হাত এতটুকু উঠাতে পারতাম, এখন নেওয়া যায় বেশি।
এখন পিছন দিকে ধরা যায়।
জি,
অনেকে এটাকে ফ্রোজেন শোল্ডার, কারো কারো ক্যাপসুলাইটিস হয়, অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস, কারো কারো কি কার্পাল টানেল সিনড্রোম, হাতকে পিছন দিকে ধরা যায় না, চুল ধরা যায় না, ইসরাল যায় না, কাজ করা যায় না, carpal tunnel syndrome, frozen shoulder, সবই ভালো হয়ে যাচ্ছে না আল্লাহর রহমত। কেন আমরা কি করি এখানে ওই acupuncture দিই। acupuncture দিলে যে স্থানে দেখা লাগে যে রক্ত চলাচল করতে পারে না, সেই স্থানে রক্ত চলাচল শুরু হয়, শুরু হলেই ওটা আস্তে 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 কারেকশন হয়। বাট এই কারেকশন হইতে সময় লাগে। সাধারণত আমরা যতগুলো রুগী দেখছি 60 দিন টাইম লাগে, এক্সেপশন দু একটা এক্সেপশন। ইনার যেরকম 14 দিনে উনি কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেছেন, রেজাল্ট পেয়ে গেছেন। তারপর আমি রিকোয়েস্ট করব যে আরো কিছুদিন ট্রিটমেন্টে পুরোপুরি ভালো হয়ে যাওয়া,
যে পুরোপুরি ভালো হয়ে যাওয়ার ইয়ে আছে।
পুরোপুরি ভালো হয়ে যাওয়া। এভিএন এর অনেকগুলি কারণ থাকে, তার মধ্যে অন্যতম একটা কারণ স্টেরয়েডের পরিমাণটা যদি মাত্রাতিরিক্ত হয়ে যায়। ছোটবেলা থেকে আমরা অনেক সময় কি ব্যথা হলে স্টেরয়েড ইনজেকশন দিই, দেখবেন ভালো ডাক্তার একটা দুটার বেশি ইনজেকশন দেয় না, অনেকে কি স্যার 8টা 10টা দিচ্ছি। আমার একটা রোগী ছিল, উনি ইউএসএ তে থাকেন, উনি বলেন কি স্যার আমার এভিএন হয়েছে স্টেরয়েডের কারণে। আমি আপনি বুঝলেন কেন? মানে আমেরিকাতে আমি টেস্ট করেছি, টেস্টের পরিণতিতে এটা আসছে। কাজেই স্টেরয়েড প্রয়োজন লাইফ সেভিংসের ক্ষেত্রে। সাধারণত যেসব ক্ষেত্রে দেখা যায় যে এসব বিষয় ভালো হয় সেসব স্টেরয়েড পরিহার করা বাঞ্ছনীয়। তা এই যেহেতু যারা ইসে ভুগতেছেন, এভিএনে ভুগতেছেন, বিভিন্ন রকমের ব্যথাতে ভুগতেছেন, জ্বালা পোড়া, হাত জ্বালা পোড়া, বসলে উঠা যায় না, শক্তি পাওয়া যায় না, ব্যথার যন্ত্রণায় টান টান করে, শশী হাসপাতাল আসার পরে কোর্স কমপ্লিটের পরে সবই ভালো হয়ে যাচ্ছে। এখন বিদেশ থেকে প্রচুর রোগী আসতেছেন, যারা বিদেশে ট্রিটমেন্ট করতেছেন ভালো হচ্ছে না, শশী হাসপাতালে আসার পর ভালো হচ্ছে। শশী হাসপাতালে সময় লাগে, কেন সময় লাগে? এখানে অনেক রকম লাইফ স্টাইল সহ কম্বিনেশন একটা ট্রিটমেন্ট দেওয়া হয়, এখানে কিন্তু দেওয়ার পরে ভালো হয়। যারা ট্রিটমেন্ট নেওয়ার পরে আমাদের গাইডলাইন ফলো করেন তারা সারা জীবন ভালো থাকতেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।